আসসালামু আলাইকুম গাইস, দেখুন আমাদের এলাকাতে বন্যা হয়েছে। তো কালকে রাত্রে একটু বৃষ্টি ছিল না কারণে পানি অলরেডি কমতে শুরু করছে। তো এই যে দেখেন, এটা হলো রাস্তা, এটা হলো রাস্তা, রাস্তা ডুবে গেছে। এই এই যে মানুষের সব ঘর বাড়ি ডুবে গেছে। এই দেখেন, এই যে দেখেন সামনে একটা রাস্তা, এই রাস্তাটা ডুবে গেছে, এই রাস্তাটা ডুবে গেছে। এরা নেট দিয়ে দিচ্ছে যাতে মাছ না যেতে পারে। দেখেন এই পুরোটা রাস্তা ডুবে গেছে। আমাদের সামনের রাস্তা, পুকুর সব ডুবে গেছে। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই যে পুরো রাস্তা ডুবে গেছে, পুরো রাস্তা ডুবে গেছে, পুকুর ডুবে গেছে, রাস্তা ডুবে গেছে। এই যে ক্ষেত খামার এগুলো সব ডুবে গেছে, সব সব ডুবে গেছে।